এজিএমসি স্নাতকোত্তর স্তরের এক ছাত্র তথা জিবি হাসপাতালের ইন্টার্ন ডাক্তারের আক্রান্ত হওয়ার ঘটনায় প্রতিবাদে সোচ্চার হয়েছে কলেজের ছাত্রছাত্রীরা সহ ইন্টার্ন ডাক্তাররা। সোমবার জিবি হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান তারা। তাদের দাবি, ইন্টার্ন ডাক্তারদের যেন সুরক্ষা দেওয়া হয়, কলেজ এবং হাসপাতাল কর্তৃপক্ষ যেন এ বিষয়ে নিশ্চয়তা দেয়। তারা হাসপাতালের মেডিকেল সুপার এবং কলেজের প্রিন্সিপালের কাছেও এই দাবি জানিয়েছেন। প্রসঙ্গত, গত 1 জুন রাতে একদল দুষ্কৃতী জিবি হাসপাতালের ইন্টার্ন এক ডাক্তারের উপর হামলা চালায়। নিখিল হালানি নামে কেরালার ওই যুবক বর্তমানে হাসপাতালের ট্রমা সেন্টারে চিকিৎসাধীন। তার মাথায় প্রচণ্ড আঘাত রয়েছে। প্রসঙ্গত, রাতে জিবি হাসপাতালে মোটেও নিরাপত্তা নেই বলে দীর্ঘদিনের অভিযোগ রয়েছে। শুধু মেডিকেল কলেজে পড়ুয়া কিংবা ডাক্তাররাই নয়, রোগীর পরিবারের তরফেও বিভিন্ন সময়ে নিরাপত্তা প্রদানের দাবি উঠেছে। কর্তৃপক্ষ এখন কি পদক্ষেপ নেয়, সেটাই দেখার।
আমাদের আন্দোলন আজকে আমাদের একজন ফেলো ডক্টর কলিগ, যার নাম নিখিল, উনি রেডিও ডায়াগনোসিসের থার্ড ইয়ার পিজি। ওনাকে রাত 11টার সময় 1 তারিখ ওনার উপরে হামলা করা হয়। কিছু লোকাল মিলে ওনার উপরে ড্রিঙ্ক করে ওনাকে হামলা করে 1 তারিখ রাত্র 11টার সময়। উনি গুরুতরভাবে ইনজিউর্ড হন এবং এখন ট্রমা সেন্টারের রেড জোনে অ্যাডমিট আছেন। তো আমাদের প্রোটেস্ট এই জন্য যে আমরা চাই আমাদের অথরিটি থেকে বা আমাদের সিনিয়র্স অথরিটি যেই আছে তাদের থেকে, আমরা কাজ করব, দিনরাত কাজ করছি, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু যাতে আমরা একটা প্রোটেকশন পাই বা যাতে আমরা একটা অ্যাসুরেন্স পাই যে না, যদি কোনো বিপদ আসে, আপত্তি আসে আমাদের উপরে, যাতে আমরা কোনো সময় কোনো কিছুতে না ঠেকে যাই, মানে আমরা যাতে না ইনজিওর্ড হই বা না এরকম হয়। যদি আমাদেরই ইনজুরি হয়, আমাদেরই বা কোনো ক্ষতি হয়, কোনো পেশেন্ট কেয়ার দিতে পারবো না সেভাবে। আর একটা জিনিস হচ্ছে যে এরকম আমরা পড়াশোনা করেছি, ডক্টর হচ্ছি, বা যারা পড়াশোনা করছে, ডক্টর হচ্ছেন, ওরা হয়তো ওদের বা জুনিয়র্স আছে, ওদেরকে দেখেও বলবে যে মেডিকেল প্রফেশন আসলে, কিন্তু এসব যদি দেখে ওরা আসতে চাবে না। আর একটা জিনিস হচ্ছে, আমাদের protest nothing against the college, nothing against the system, just আমরা এতটুকুই চাই যে আমাদের অ্যাসুরেন্স যে নেক্সট টাইম থেকে যাতে, আজকে নিখিলের সাথে হয়েছে, কালকে আমার সাথে হতে পারে, পরশুদিন ওর সাথে হতে পারে, যাতে নেক্সট টাইম থেকে junior doctors or any senior doctors also, ওদের সাথে যাতে কোনো অসুবিধা না হয়, কোনো সমস্যা না হয়।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.